Student, welcome to our channel. তো আজকের এই ভিডিওতে আমি ক্লাস ইলেভেন প্রথম সেমিস্টার দর্শন সাবজেক্ট থেকে একটি সাজেশন ভিডিও নিয়ে হাজির হয়েছি। এই সাজেশনটি আমি দর্শন সাবজেক্টের প্রথম অধ্যায় দর্শন শব্দের অর্থ, এখান থেকে আমি বাছাই করা গুরুত্বপূর্ণ একশো পঁয়তাল্লিশটি এমসিকিউ প্রশ্ন নিয়ে হাজির হয়েছি। তোমরা যদি এই একশো পঁয়তাল্লিশটি এমসিকিউ প্রশ্ন ভালোভাবে পড়ে মনে রাখতে পারো, তো আশা করা যায় এই অধ্যায় থেকে যত ধরনের এমসিকিউ প্রশ্ন আসবে এই একশো পঁয়তাল্লিশটি এমসিকিউ প্রশ্নের মধ্যে থেকেই তোমরা একশো পার্সেন্ট কমন পেয়ে যাবে। শুরুতেই বলি, এই একশো পঁয়তাল্লিশটি এমসিকিউ প্রশ্ন আমি এখানে উত্তর সহকারে আলোচনা করব, কাজেই তোমরা ভিডিওটি না টেনে ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকো এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখো, কারণ এই চ্যানেলে তোমাদের আজ থেকে প্রতিনিয়ত ক্লাস ইলেভেনের প্রত্যেকটি সাবজেক্টের থেকে অধ্যায়ভিত্তিকভাবে এমসিকিউ প্রশ্নের সাজেশন আসতেই থাকবে। কাজেই তোমরা চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবে। শুরুতেই বলি, আজকের এই ক্লাসটিতে প্রশ্নগুলি খুবই গুরুত্বপূর্ণ, কাজেই তোমরা ভিডিওটি না টেনে ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকবে এবং তোমরা প্রত্যেকটি প্রশ্ন পড়ে মনে রাখার চেষ্টা করবে। চলো তবে আমরা পরপর প্রশ্নগুলি দেখে নিই। তবে তোমরা যদি এই প্রশ্নগুলির পিডিএফ নিতে চাও অবশ্যই আমার টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হয়ে যাবে। টেলিগ্রাম চ্যানেল লিঙ্ক আমার এই ভিডিও ডিসক্রিপশনে তোমরা পেয়ে যাবে, অথবা আমার স্ক্রিনে দেওয়া নম্বরে তোমরা এস এম এস করবে। চলো তবে আমরা পরপর প্রশ্নগুলি দেখে নিই। ক্লাস ইলেভেন প্রথম সেমিস্টার বিষয় দর্শন, দর্শন সাবজেক্টের প্রথম অধ্যায় থেকে এমসিকিউ প্রশ্নের উত্তরের সাজেশন। এক দাগের প্রশ্ন, দর্শন শব্দের উৎপত্তি হয়েছে সংস্কৃত কোন ধাতু থেকে? সঠিক উত্তর হয়ে যাবে অপশন খ নম্বর দৃশ ধাতু থেকে। দর্শন শব্দের উৎপত্তি হয়েছে সংস্কৃত দৃশ ধাতু থেকে। দুই দাগের প্রশ্ন, দর্শন শব্দটি এসেছে যে দুটি শব্দ যোগ করে তা হলো? সঠিক উত্তর অপশন ক নম্বর দৃশ যোগ অনট। দর্শন শব্দটি এসেছে যে দুটি শব্দ যোগ করে, সঠিক উত্তর অপশন ক নম্বর। তিন দাগের প্রশ্ন, দৃশ ধাতুর বাংলা অর্থ হলো? সঠিক উত্তর হয়ে যাবে অপশন ঘ নম্বর দেখা। দৃশ ধাতুর বাংলা অর্থ হলো, সঠিক উত্তর অপশন ঘ দেখা। চার দাগের প্রশ্ন, দর্শন শব্দের ব্যুৎপত্তিগত অর্থ হলো? সঠিক উত্তর অপশন গ নম্বর দেখা বা প্রত্যক্ষ করা। দর্শন শব্দের ব্যুৎপত্তিগত অর্থ হলো দেখা বা প্রত্যক্ষ করা। ডিয়ার স্টুডেন্টস, তোমাদেরকে আবারও বলছি, তোমরা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে, কারণ তোমাদের আর কিছুদিন পরেই ক্লাস ইলেভেন প্রথম সেমিস্টারের পরীক্ষা। তোমরা যদি এই ক্লাস ইলেভেন প্রথম সেমিস্টারের প্রত্যেকটি অধ্যায় থেকে, অর্থাৎ প্রত্যেকটি সাবজেক্টের অধ্যায় ভিত্তিক সাজেশন পেতে চাও, অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে, কারণ এই চ্যানেলে আমি প্রতিনিয়ত আজ থেকে অধ্যায়ভিত্তিক সাজেশন ভিডিও নিয়ে হাজির হব। কাজেই তোমরা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে। পাঁচ দাগের প্রশ্ন, দর্শন শব্দের অর্থ হলো? সঠিক উত্তর অপশন খ নম্বর সত্য দর্শন। দর্শন শব্দের অর্থ হলো সত্য দর্শন। ছয় দাগের প্রশ্ন, দর্শন শব্দের আক্ষরিক অর্থ হলো? সঠিক উত্তর অপশন ক নম্বর চোখ দিয়ে দেখা। দর্শন শব্দের আক্ষরিক অর্থ চোখ দিয়ে দেখা। তোমরা যদি এইভাবে প্রশ্নগুলির উত্তর সহকারে পিডিএফ নিতে চাও, অবশ্যই আমার স্ক্রিনে দেওয়া মোবাইল নম্বরে তোমরা বা অথবা হোয়াটসঅ্যাপ নম্বরে তোমরা এস এম এস করে জানাবে, আমি তোমাদেরকে সঙ্গে সঙ্গে পিডিএফ দিয়ে দেবো। সাত দাগের প্রশ্ন, দর্শনের আলোচ্য বিষয় হলো, সঠিক উত্তর অপশন ক নম্বর জগৎ ও জীবনের যথাযথভাবে উপলব্ধি করা। আট দাগের প্রশ্ন, দার্শনিক হলেন যিনি, সঠিক উত্তর হয়ে যাবে অপশন ঘ নম্বর। নয় দাগের প্রশ্ন, দার্শনিকগণ, সঠিক উত্তর অপশন ক নম্বর নিরন্তর সত্যের অনুসন্ধান করেন। দশ দাগের প্রশ্ন, ভারতীয় দার্শনিক সত্যকে নিজের জীবনে প্রতিষ্ঠা করেন, সঠিক উত্তর হয়ে যাবে অপশন খ নম্বর সবকটি। তোমরা অবশ্যই প্রত্যেকটি অপশন ভালোভাবে পড়ে মনে রাখবে। এগারো দাগের প্রশ্ন, দর্শন জিজ্ঞাসা হলো, সঠিক উত্তর হয়ে যাবে অপশন খ নম্বর মানুষের স্বভাব ধর্ম। বারো দাগের প্রশ্ন, দর্শন হলো আধ্যাত্মিক উপলব্ধি এ কথা বলেছেন, সঠিক উত্তর হয়ে যাবে অপশন খ নম্বর ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণন। আজকের এই ভিডিওতে দেওয়া প্রত্যেকটি প্রশ্ন খুবই গুরুত্বপূর্ণ, কাজেই তোমরা ভিডিওটি সম্পূর্ণভাবে দেখবে। তেরো দাগের প্রশ্ন, ভারতীয় সরি ভারতীয়র মতে দর্শন বলতে বোঝায়, সঠিক উত্তর অপশন ক নম্বর সত্য দর্শনকে। ভারতীয়র মতে দর্শন বলতে বোঝায় সত্য দর্শনকে। চোদ্দ দাগের প্রশ্ন, সাধারণ ও লৌকিক মতে দর্শন বলতে বোঝায়, সঠিক উত্তর অপশন ক নম্বর ইন্দ্রিয় প্রত্যক্ষ বা দেখাকে। পনেরো দাগের প্রশ্ন, ভারতীয় দর্শন এবং পাশ্চাত্য ফিলোসফি এই শব্দ দুটি, সঠিক উত্তর হয়ে যাবে অপশন খ নম্বর সমার্থবোধক নয়। এই শব্দ দুটি দর্শন, ভারতীয় এই দর্শন এবং ফিলোসফি এই শব্দ দুটি সমার্থবোধক নয়। ষোলো দাগের প্রশ্ন, ফিলোসফি শব্দের ব্যুৎপত্তিগত অর্থ হল, সঠিক উত্তর অপশন গ নম্বর জ্ঞানের প্রতি অনুরাগ। ফিলোসফি শব্দের ব্যুৎপত্তিগত অর্থ জ্ঞানের প্রতি অনুরাগ। সতেরো দাগের প্রশ্ন, দর্শনের প্রকৃত অর্থ, সঠিক উত্তর অপশন খ নম্বর পরম সত্যকে দেখা বা উপলব্ধি করা। দর্শনের প্রকৃত অর্থ পরম সত্যকে দেখা বা উপলব্ধি করা। আঠারো দাগের প্রশ্ন, ফিলোসফি এবং দর্শন শব্দের, সঠিক উত্তর অপশন খ নম্বর উৎস এক নয়। ফিলোসফি এবং দর্শন শব্দের উৎস এক নয়। উনিশ দাগের প্রশ্ন, ভারতীয় দর্শনের উদ্দেশ্য হল, সঠিক উত্তর অপশন গ নম্বর সত্য বা তত্ত্ব উপলব্ধি। কুড়ি দাগের প্রশ্ন, ভারতীয় দর্শনের তত্ত্ব উপলব্ধি হল, সঠিক উত্তর অপশন খ নম্বর বিশ্বজগতের যথার্থ রূপকে। একুশ দাগের প্রশ্ন, দর্শনের তত্ত্ব বলতে বোঝায়, সঠিক উত্তর অপশন গ আধ্যাত্মিক উপলব্ধি। দর্শনের তত্ত্ব বলতে বোঝায় আধ্যাত্মিক উপলব্ধি। বাইশ দাগের প্রশ্ন, ভারতীয় দর্শনের আদর্শ হল, সঠিক উত্তর অপশন গ নম্বর সত্যম শিবম সুন্দরম এবং আদর্শ। তেইশ দাগের প্রশ্ন, ভারতীয় মতে দর্শন বলতে বোঝানো হয়, সঠিক উত্তর অপশন গ নম্বর ক ও খ উভয়কে। তোমরা অবশ্যই অপশন দুটি লক্ষ্য করে নেবে। চব্বিশ দাগের প্রশ্ন, তত্ত্ব দর্শন বলতে বোঝায়, সঠিক উত্তর অপশন খ নম্বর সত্যের উপলব্ধিকে। পঁচিশ দাগের প্রশ্ন, ভারতীয় দর্শন কি? সঠিক উত্তর হয়ে যাবে এখানে তোমাদের অপশন ঘ নম্বর সবকটি ঠিক। তোমরা অবশ্যই প্রত্যেকটি অপশন ভালোভাবে লক্ষ্য করে নেবে। ভারতীয় দর্শন হলো সত্যকে দেখা, সত্যকে জীবনে প্রতিষ্ঠা করা, বিচারের সঙ্গে আচারকে সমন্বয় করা।
ছাব্বিশ দাগের প্রশ্ন, দর্শনের উৎপত্তি হয়, সঠিক উত্তর অপশন ক নম্বর কৌতূহল থেকে। দর্শনের উৎপত্তি হয়, সঠিক উত্তর অপশন ক। সাতাশ দাগের প্রশ্ন, ভারতীয় দর্শনের উৎপত্তি হয়েছে, সঠিক উত্তর হয়ে যাবে অপশন ক নম্বর ব্যবহারিক প্রয়োজন বোধক থেকে। আঠাশ দাগের প্রশ্ন, ভারতীয় হিন্দু শব্দের উদ্ভব হয়েছে কোন শব্দ থেকে? সঠিক উত্তর অপশন ক নম্বর সিন্ধু। খুবই গুরুত্বপূর্ণ এই প্রশ্নটি। ভারতীয় হিন্দু শব্দের উদ্ভব হয়েছে কোন শব্দ থেকে? এটি হচ্ছে সঠিক উত্তর অপশন ক সিন্ধু শব্দ থেকে। উনত্রিশ দাগের প্রশ্ন, ভারতীয় দর্শন ও হিন্দু দর্শন সমার্থক এ কথা বলেছেন, এ কথা সরি ভারতীয় দর্শন ও হিন্দু দর্শন সমার্থক এ কথা সঠিক উত্তর হয়ে যাবে অপশন খ নম্বর মিথ্যা। তিরিশ দাগের প্রশ্ন, ভারতীয় দর্শনকে হিন্দু দর্শন বলা যেতে পারে, সঠিক উত্তর হয়ে যাবে অপশন ঘ নম্বর ভৌগোলিক অর্থে। ভারতীয় দর্শনকে হিন্দু দর্শন বলা যেতে পারে ভৌগোলিক অর্থ অর্থে। একত্রিশ দাগের প্রশ্ন, ভারতীয় দর্শনকে বলে, সঠিক উত্তর হয়ে যাবে অপশন ঘ নম্বর ভারতের আদিবাসীদের দর্শন। ভারতীয় দর্শনকে বলে ভারতের আদিবাসীদের দর্শন। বত্রিশ দাগের প্রশ্ন, ভারতীয় দর্শনকে ভৌগোলিক অর্থে বলা যায়, সঠিক উত্তর হয়ে যাবে অপশন গ নম্বর হিন্দু দর্শন। ভারতীয় দর্শনকে ভৌগোলিক অর্থে বলা যায় হিন্দু দর্শন। তেত্রিশ দাগের প্রশ্ন, ভারতীয় দর্শনের সত্যের যে দিকের উপর জোর দেওয়া হয় তা হলো, সঠিক উত্তর হয়ে যাবে অপশন খ নম্বর ব্যবহারিক উপলব্ধি। ভারতীয় দর্শনে সত্যের যে দিকের উপর জোর দেওয়া হয় তা হলো সঠিক উত্তর অপশন খ নম্বর ব্যবহারিক উপলব্ধি। চৌত্রিশ দাগের প্রশ্ন, কোনো দার্শনিক ভারতীয় দর্শন বলতে ভারতবাসীর সকল দর্শন সম্প্রদায়কে বুঝিয়েছেন, সঠিক উত্তর হয়ে যাবে অপশন গ নম্বর মাধবাচার্য। খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। চৌত্রিশ দাগের প্রশ্ন, সর্বদর্শন সংগ্রহ গ্রন্থটির লেখক, সঠিক উত্তর হয়ে যাবে অপশন গ নম্বর মাধবাচার্য। ছত্রিশ দাগের প্রশ্ন, দর্শন শব্দের ইংরেজি প্রতিশব্দ, সঠিক উত্তর অপশন ঘ নম্বর ফিলোসফি। ডিয়ার স্টুডেন্টস, তোমাদেরকে আবারও বলছি, তোমরা যদি ক্লাস ইলেভেন প্রথম সেমিস্টারের প্রত্যেকটি অধ্যায় থেকে এভাবে সাজেশন ভিডিও পেতে চাও অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে। সাঁইত্রিশ দাগের প্রশ্ন, ফিলোসফি শব্দের সরি ফিলোসফি শব্দটি একটি, সঠিক উত্তর অপশন গ নম্বর ইংরেজি শব্দ। আটত্রিশ দাগের প্রশ্ন, গ্রিক ফিলর্স শব্দের অর্থ, সঠিক উত্তর অপশন খ নম্বর অনুরাগ। উনচল্লিশ দাগের প্রশ্ন, সোফিয়া শব্দটির অর্থ, সঠিক উত্তর হয়ে যাবে অপশন ঘ নম্বর জ্ঞান। চল্লিশ দাগের প্রশ্ন, ফিলসফি এর অর্থ হল, সঠিক উত্তর অপশন ঘ নম্বর জ্ঞানের প্রতি অনুরাগ। একচল্লিশ দাগের প্রশ্ন, সক্রেটিস কোন অর্থে নিজেকে ফিলোসোফার বলেছেন? সঠিক উত্তর হয়ে যাবে অপশন ক নম্বর জ্ঞানের প্রতি অনুরাগের অর্থে। বিয়াল্লিশ দাগের প্রশ্ন, দর্শন শব্দের সংকীর্ণ অর্থ কী? সঠিক উত্তর হয়ে যাবে অপশন ক নম্বর দেখা। দর্শন শব্দের সংকীর্ণ অর্থ, সংকীর্ণ অর্থ সঠিক উত্তর অপশন ক দেখা। চুয়াল্লিশ সরি তেতাল্লিশ দাগের প্রশ্ন, দর্শন শব্দটির ব্যাপক অর্থ হল, সঠিক উত্তর অপশন ক নম্বর সত্য উপলব্ধি। দর্শন শব্দটির ব্যাপক অর্থ সত্য উপলব্ধি। চুয়াল্লিশ দাগের প্রশ্ন, ভারতীয় দর্শনের লক্ষ্য হল, সঠিক উত্তর হয়ে যাবে অপশন গ নম্বর ক ও খ উভয়। ভারতীয় দর্শনের লক্ষ্য হল ক ও খ উভয়। তোমরা অবশ্যই অপশন দুটি ভালোভাবে লক্ষ্য করে নেবে। পঁয়তাল্লিশ দাগের প্রশ্ন, পাশ্চাত্য দর্শনের লক্ষ্য হল, সঠিক উত্তর অপশন ক নম্বর জ্ঞান তৃষ্ণা নিবৃত্তি করা।
ছেচল্লিশ দাগের প্রশ্ন, পাশ্চাত্য দর্শনে সত্যের যে দিকের উপর জোর দেওয়া হয় তা হলো? সঠিক উত্তর হয়ে যাবে অপশন ক নম্বর অনুসন্ধান। সাতচল্লিশ দাগের প্রশ্ন, ভারতীয় দর্শনের দৃষ্টিভঙ্গি কীরূপ? সঠিক উত্তর হয়ে যাবে এখানে তোমাদের অপশন খ নম্বর ব্যবহারিক। ভারতীয় দর্শনের দৃষ্টিভঙ্গি হচ্ছে ব্যবহারিক। আটচল্লিশ দাগের প্রশ্ন, পাশ্চাত্য ফিলোসফি এর উৎপত্তি হয়েছে? সঠিক উত্তর অপশন ঘ নম্বর বিস্ময়বোধ থেকে। ঊনপঞ্চাশ দাগের প্রশ্ন, আধ্যাত্মিক অশান্তি এবং ব্যবহারিক অপ্রয়োজন বোধে থেকে উৎপত্তি হয়েছে? সঠিক উত্তর হয়ে যাবে অপশন খ নম্বর ভারতীয় দর্শন। পঞ্চাশ দাগের প্রশ্ন, পাশ্চাত্য দর্শনের উদ্দেশ্য? সঠিক উত্তর অপশন ক নম্বর তত্ত্ব চর্চা। পাশ্চাত্য দর্শনের উদ্দেশ্য হলো তত্ত্ব চর্চা। খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। একান্ন দাগের প্রশ্ন, সত্য বা তত্ত্বের চর্চা ও চর্যা কোন দর্শনের উদ্দেশ্য? সঠিক উত্তর হয়ে যাবে অপশন ক নম্বর ভারতীয় দর্শনের উদ্দেশ্য। এই প্রশ্নগুলি খুবই গুরুত্বপূর্ণ। বাহান্ন দাগের প্রশ্ন, তত্ত্বের আলোচনাকে বলে? সঠিক উত্তর হয়ে যাবে অপশন ক নম্বর চর্চা। তত্ত্বের আলোচনাকে বলে চর্চা। তিপ্পান্ন দাগের প্রশ্ন, চর্চা কথার অর্থ হলো? সঠিক উত্তর অপশন ক নম্বর জানা। চর্চা কথার অর্থ হলো জানা। চুয়ান্ন দাগের প্রশ্ন, চর্যা কথার অর্থ হলো? সঠিক উত্তর হয়ে যাবে অপশন ঘ নম্বর করা। চর্যা কথার অর্থ করা। পাঁচপান্ন দাগের প্রশ্ন, চর্যা হলো? সঠিক উত্তর হয়ে যাবে অপশন খ নম্বর তত্ত্বলব্ধ জ্ঞান অনুসারে জীবনের পরিচালনা করা। ছাপ্পান্ন দাগের প্রশ্ন, পাশ্চাত্য দর্শন চর্চার মূল উদ্দেশ্য? সঠিক উত্তর অপশন ক নম্বর বৌদ্ধিক চর্চা। সাতান্ন দাগের প্রশ্ন, ভারতীয় দর্শন চর্চার মূল উদ্দেশ্য? সঠিক উত্তর অপশন ক নম্বর মানব সত্তার সামগ্রিক উন্নতি সাধন। আঠান্ন দাগের প্রশ্ন, ভারতীয়র মতে দর্শন হলো? সঠিক উত্তর হয়ে যাবে অপশন খ নম্বর চর্চা বা চর্যার সমন্বয়। উনষাট দাগের প্রশ্ন, ভারতীয় দর্শন এবং পাশ্চাত্য দর্শনের পার্থক্য? সঠিক উত্তর অপশন খ নম্বর তত্ত্বের প্রয়োগের দিক থেকে। ভারতীয় দর্শন এবং পাশ্চাত্য দর্শনের পার্থক্য হলো তত্ত্বের প্রয়োগের দিক থেকে এটির পার্থক্য। ষাট দাগের প্রশ্ন, ধর্মকে দর্শনের আওতায় আনা হয়? সঠিক উত্তর হয়ে যাবে অপশন ক নম্বর ভারতীয় দর্শনে। একষট্টি দাগের প্রশ্ন, ধর্ম ও দর্শনের সম্পর্ক স্বীকার করে না? সঠিক উত্তর অপশন খ নম্বর পাশ্চাত্য দর্শন। পাশ্চাত্য দর্শন ধর্ম ও দর্শনের সম্পর্ক স্বীকার করে না। বাষট্টি দাগের প্রশ্ন, ভারতীয় দর্শনের মূল লক্ষ্য হল? সঠিক উত্তর অপশন গ নম্বর মোক্ষ লাভে সহায়তা করা। ভারতীয় দর্শনের মূল লক্ষ্য, সঠিক উত্তর অপশন গ নম্বর। তেষট্টি দাগের প্রশ্ন, ভারতীয় দর্শনের প্রধান লক্ষ্য? সঠিক উত্তর হয়ে যাবে অপশন খ নম্বর দুঃখের আত্মম্ভিক নিবৃত্তি। চৌষট্টি দাগের প্রশ্ন, ভারতীয় দর্শনের অপর নাম কি? সঠিক উত্তর অপশন খ নম্বর মোক্ষশাস্ত্র। পঁয়ষট্টি দাগের প্রশ্ন, দুঃখ নিবৃত্তির উপায় অনুসন্ধান করেন? সঠিক উত্তর হয়ে যাবে অপশন গ নম্বর ভারতীয় দার্শনিকরা। ছেষট্টি দাগের প্রশ্ন, ভারতীয় দর্শন চিন্তার লক্ষ্য? সঠিক উত্তর অপশন ক ত্রিবৃত্ত সরি ত্রিবিধ দুঃখের আত্মম্ভিক বিনাশ।
ছিয়াত্তর দাগের প্রশ্ন, সরি সাতষট্টি দাগের প্রশ্ন, ত্রিবিধ দুঃখ হল? সঠিক উত্তর অপশন খ নম্বর আধ্যাত্মিক, আদি ভৌতিক, আদি দৈবিক দুঃখ। আটষট্টি দাগের প্রশ্ন, ত্রিবিধ দুঃখ কয়টি? সঠিক উত্তর হয়ে যাবে অপশন খ নম্বর তিনটি। ত্রিবিধ দুঃখ হলো তিনটি। উনসত্তর দাগের প্রশ্ন, দর্শন আলোচনার ত্রিস্তর হল? সঠিক উত্তর অপশন ক নম্বর পূর্বপক্ষ, খণ্ডন, উত্তরপক্ষ। সত্তর দাগের প্রশ্ন, ভারতীয় দর্শনশাস্ত্র হল? সঠিক উত্তর অপশন খ নম্বর। একাত্তর দাগের প্রশ্ন, ভারতীয় দর্শনের মূল উৎস কি? সঠিক উত্তর হয়ে যাবে অপশন গ নম্বর বেদ। ভারতীয় দর্শনের মূল উৎস বেদ, খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। বাহাত্তর দাগের প্রশ্ন, ভারতীয় দর্শনের বেদের ভূমিকা? সঠিক উত্তর অপশন ক নম্বর আছে। ভারতীয় দর্শনের বেদের ভূমিকা আছে। তিয়াত্তর দাগের প্রশ্ন, ভারতীয় দর্শন চিন্তার প্রধান ভিত্তি হল? সঠিক উত্তর অপশন গ নম্বর বেদ। ভারতীয় দর্শন চিন্তার প্রধান ভিত্তি বেদ। দু হাজার পঁচিশ সালে এবছরের ক্লাস ইলেভেনের প্রথম সেমিস্টারের জন্য এই প্রশ্নগুলি খুবই গুরুত্বপূর্ণ, কাজেই তোমরা প্রত্যেকটি প্রশ্ন ভালোভাবে পড়ে মনে রাখবে এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে। চুয়াত্তর দাগের প্রশ্ন, যারা বেদে বিশ্বাস করেন তাদের বলা হয়? সঠিক উত্তর অপশন ক নম্বর বৈদিক। পঁচাত্তর দাগের প্রশ্ন, বিদ শব্দটির সরি কথাটির অর্থ হলো? সঠিক উত্তর অপশন খ নম্বর জ্ঞান। বিদ কথাটির অর্থ জ্ঞান। ছিয়াত্তর দাগের প্রশ্ন, বেদ শব্দের উৎপত্তি হয়েছে? সঠিক উত্তর অপশন খ নম্বর বিদ ধাতুর সঙ্গে ঘ প্রত্যয় যোগ করে। বিদ ধাতুর সঙ্গে ঘ প্রত্যয় যোগ করে। সাতাত্তর দাগের প্রশ্ন, বেদ শব্দের মুখ্য অর্থ হল? সঠিক উত্তর অপশন খ নম্বর অতীন্দ্রিয় জ্ঞান বা প্রজ্ঞা। আটাত্তর দাগের প্রশ্ন, বেদ কথাটির অর্থ হল? সঠিক উত্তর অপশন খ নম্বর জ্ঞান। বেদ কথাটির অর্থ হল জ্ঞান। উনআশি দাগের প্রশ্ন, বেদের অপর নাম? সঠিক উত্তর অপশন ঘ নম্বর শ্রুতি। বেদের অপর নাম শ্রুতি। এবার এবছর অর্থাৎ দু হাজার পঁচিশ সালের জন্য ক্লাস ইলেভেন ফার্স্ট সেমিস্টার পরীক্ষার্থীদের জন্য খুবই গুরুত্বপূর্ণ এই প্রশ্নগুলি। বিরাশি দাগের প্রশ্ন, ভারতীয় দর্শন কি? সঠিক উত্তর হয়ে যাবে অপশন ক নম্বর সত্য দর্শন। ভারতীয় দর্শন হলো সত্য দর্শন। তিরাশি দাগের প্রশ্ন, ভারতের দর্শন বলতে বোঝায়? সঠিক উত্তর হয়ে যাবে অপশন ঘ নম্বর প্রমাণ শাস্ত্র। ভারতে দর্শন বলতে বোঝায় প্রমাণ শাস্ত্র। চুরাশি দাগের প্রশ্ন, প্রমাণ শাস্ত্র হলো? সঠিক উত্তর অপশন ক নম্বর যে শাস্ত্রে প্রত্যক্ষ, অনুমান প্রভৃতি বিভিন্ন প্রমাণ নিয়ে আলোচনা করা হয়। পঁচাশি দাগের প্রশ্ন, ভারতীয় দার্শনিকগণ জ্ঞানকে যে দুটি শ্রেণীতে ভাগ করেছেন তা হল? সঠিক উত্তর অপশন ক নম্বর পরাজ্ঞান ও অপপরাজ্ঞান। ছিয়াত্তর দাগের প্রশ্ন, কোন জ্ঞানকে শ্রেষ্ঠ জ্ঞান বলা হয়? সঠিক উত্তর হয়ে যাবে অপশন খ নম্বর পরজ্ঞানকে। সপ্তআশি দাগের প্রশ্ন, দর্শন হলো প্রমাণশাস্ত্র যার মুখ্য উদ্দেশ্য হলো? সঠিক উত্তর হয়ে যাবে এখানে তোমাদের অপশন গ নম্বর বুদ্ধি থেকে বোধিতে উত্তরণ করা। অষ্টআশি দাগের প্রশ্ন, ভারতীয় দর্শন? সঠিক উত্তর অপশন ক নম্বর বিচারমূলক। ভারতীয় দর্শন হলো বিচারমূলক। উননব্বই দাগের প্রশ্ন, ভারতীয় দর্শন বিচারমূলক কারণ? সঠিক উত্তর অপশন খ নম্বর এই দর্শনে স্বাধীন চিন্তা ও যুক্তির স্থান আছে। এই দর্শনে স্বাধীন চিন্তা ও যুক্তির স্থান আছে।
নব্বই দাগের প্রশ্ন, ভারতীয় দর্শনের লক্ষ্য করা যায়, সঠিক উত্তর অপশন খ নম্বর দুঃখের প্রাধান্য। ভারতীয় দর্শনে লক্ষ্য করা যায় দুঃখের প্রাধান্য। একানব্বই দাগের প্রশ্ন, ভারতীয় দর্শন নীতিশাস্ত্রকে অতিক্রম করা যায়, সঠিক উত্তর হয়ে যাবে অপশন গ নম্বর, কারণ এই দর্শনে আলোচ্য বিষয় শুধু মানব সমাজ নয়, সমগ্র জীবজগৎ। বিরানব্বই দাগের প্রশ্ন, ভারতীয় দর্শনের একটি বৈশিষ্ট্য হলো, সঠিক উত্তর হয়ে যাবে অপশন ক নম্বর, এটি অধ্যাত্মবাদী। তিরানব্বই দাগের প্রশ্ন, ভারতীয় দর্শন নির্বিচারবাদী নয়, এখানে নির্বিচারবাদ শব্দের অর্থ হলো, সঠিক উত্তর অপশন গ নম্বর, যারা কোনো বিচার বিশ্লেষণ না করেই কোনো বক্তব্যকে মেনে নেন। চুরানব্বই দাগের প্রশ্ন, ভারতীয় দর্শনকে দুঃখবাদী বলা যায় কারণ, সঠিক উত্তর হয়ে যাবে তোমাদের এখানে অপশন ঘ নম্বর, এই দর্শনে দুঃখ থেকে মুক্তি উপায়ে কথা বলা হয়েছে, যা আশাবাদকে প্রতিষ্ঠা করে। পঁচানব্বই দাগের প্রশ্ন, ভারতীয় দর্শনে রীত বলতে বোঝানো হয়েছে, সঠিক উত্তর হয়ে যাবে অপশন ক নম্বর, বিশ্বজগতের এক শাশ্বত নৈতিক নিয়মকে। ছিয়ানব্বই দাগের প্রশ্ন, ভারতীয় দর্শনের অন্যতম বৈশিষ্ট্য হলো, সঠিক উত্তর অপশন ক এক দর্শন কর্মবাদ। সাতানব্বই দাগের প্রশ্ন, কর্মবাদ অনুসারে সঠিক উত্তর অপশন গ নম্বর, ভালো ও মন্দ কর্মফল উৎপাদন করে। আটানব্বই দাগের প্রশ্ন, ভারতীয় দর্শনে কয়টি ধর্মের সরি কর্মের কথা বলা হয়েছে? সঠিক উত্তর হয়ে যাবে এখানে অপশন ক নম্বর, দুইটি কর্মের কথা বলা হয়েছে। ভারতীয় দর্শনে দুইটি কর্মের কথা বলা হয়েছে। দু হাজার পঁচিশ সালে ক্লাস ইলেভেন প্রথম সেমিস্টারের জন্য এই প্রশ্নগুলি খুবই গুরুত্বপূর্ণ। তোমরা অবশ্যই প্রত্যেকটি প্রশ্ন ভালোভাবে পড়ে মনে রাখবে এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবে এবং ভিডিওটি তোমাদের সকল বন্ধুদের শেয়ার করবে। নিরানব্বই দাগের প্রশ্ন, কর্মবাদ অনুসারে দুই প্রকার কর্ম হলো, সঠিক উত্তর অপশন ক নম্বর সকাম কর্ম ও নিষ্কাম কর্ম। একশো দাগের প্রশ্ন, ফল লাভের জন্য যে কর্ম করা যায় তাকে বলা হয়, সঠিক উত্তর অপশন খ নম্বর সকাম কর্ম। ফল লাভের জন্য যে কর্ম করা যায় সঠিক উত্তর হয়ে যাবে অপশন খ নম্বর সকাম কর্ম। একশো এক দাগের প্রশ্ন, নিষ্কাম কর্ম কি? সঠিক উত্তর অপশন খ নম্বর ফল লাভের আশা না করে যে কর্ম করা হয়। একশো দুই দাগের প্রশ্ন, ভারতীয় দর্শন অনুসারে কর্মবাদ যে অনিবার্যভাবে নিশ্চিত হয় সেটি সঠিক উত্তর হয়ে যাবে এখানে তোমাদের অপশন গ নম্বর। একশো তিন দাগের প্রশ্ন, ভারতীয় দর্শনে জ্ঞান শব্দের পরিবর্তে যে শব্দটি ব্যবহৃত হয় তা হলো, সঠিক উত্তর অপশন খ নম্বর বুদ্ধি। ভারতীয় দর্শনে জ্ঞান শব্দের পরিবর্তে যে শব্দটি ব্যবহৃত হয় তা হলো বুদ্ধি। একশো চার দাগের প্রশ্ন, ভারতীয় দর্শনে যথার্থ জ্ঞান বা অনুভব হলো, সঠিক উত্তর অপশন ক নম্বর প্রমা। ভারতীয় দর্শনে যথার্থ জ্ঞান বা অনুভব হলো প্রমা। একশো পাঁচ দাগের প্রশ্ন, প্রমা এর অর্থ হলো, সঠিক উত্তর অপশন ক নম্বর প্রকৃষ্ট বা উৎকৃষ্ট জ্ঞান। একশো ছয় দাগের প্রশ্ন, মা শব্দের অর্থ হলো, সঠিক উত্তর হয়ে যাবে অপশন ক নম্বর জ্ঞান। মা শব্দের অর্থ হলো জ্ঞান। একশো সাত দাগের প্রশ্ন, যে পদার্থ যে ধর্মবিশিষ্ট থাকে সরি তাকে সেই ধর্মবিশিষ্ট প্রমাণ করে জানাকে কি বলা যায়? সঠিক উত্তর হয়ে যাবে অপশন ক নম্বর প্রমা। যে পদার্থ যে ধর্মবিশিষ্ট তাকে সেই ধর্মবিশিষ্ট প্রমাণ করে জানাকে প্রমা বলা যায়। একশো আট দাগের প্রশ্ন, সফল প্রবৃত্তির জনক হল? সঠিক উত্তর হয়ে যাবে অপশন ক নম্বর প্রমা। একশো নয় দাগের প্রশ্ন, জ্ঞান কত প্রকার? সঠিক উত্তর অপশন ক নম্বর দুই প্রকার, জ্ঞান দুই প্রকার। একশো দশ দাগের প্রশ্ন, দুই প্রকার জ্ঞান হলো? সঠিক উত্তর হয়ে যাবে এখানে তোমাদের অপশন খ নম্বর অনুভব ও স্মৃতি। দুই প্রকার জ্ঞান হলো অনুভব ও স্মৃতি। একশো তিন একশো এগারো দাগের প্রশ্ন, ভারতীয় দর্শনে কয়টি অযথার্থ অনুভব ও সরি ভারতীয় দর্শনে কয়টি অযথার্থ অনুভব স্বীকার করা হয়? সঠিক উত্তর অপশন ক নম্বর তিনটি। ভারতীয় দর্শনে তিনটি অযথার্থ অনুভব স্বীকার করা যায়। একশো বারো দাগের প্রশ্ন, রজ্জুতে সর্পভ্রম, এটি সঠিক উত্তর হয়ে যাবে অপশন খ নম্বর অপ্রমা। একশো তেরো দাগের প্রশ্ন, শুক্তিতে রজতভ্রম, এটি সঠিক উত্তর অপশন গ নম্বর অপ্রমা। একশো চোদ্দো দাগের প্রশ্ন, ঘটকে ঘটরূপে জানা, এটি সঠিক উত্তর হয়ে যাবে অপশন খ নম্বর সরি ক নম্বর যথার্থ অনুভব। একশো পনেরো দাগের প্রশ্ন, যথার্থ জ্ঞানের প্রণালীকে বলে? সঠিক উত্তর অপশন খ নম্বর প্রমাণ। যথার্থ জ্ঞানের প্রণালীকে বলে প্রমাণ। একশো ষোলো দাগের প্রশ্ন, প্রমাণকরণ হলো প্রমারকরণ হলো? সঠিক উত্তর অপশন খ নম্বর প্রমাণ। প্রমারকরণ হলো প্রমাণ। একশো সতেরো দাগের প্রশ্ন, প্রমাণ শব্দের অর্থ হলো? সঠিক উত্তর অপশন ঘ নম্বর জ্ঞানের উপায়। প্রমাণ শব্দের অর্থ জ্ঞানের উপায়। একশো আঠারো দাগের প্রশ্ন, ভারতীয় দর্শনের যথার্থ জ্ঞানের বিষয়কে বলে? সঠিক উত্তর হয়ে যাবে এখানে অপশন ক নম্বর প্রমেয়। একশো উনিশ দাগের প্রশ্ন, ভারতীয় দর্শনে প্রমেয় মাত্রই? সঠিক উত্তর অপশন গ নম্বর পদার্থ। একশো কুড়ি দাগের প্রশ্ন, প্রমেয় হলো? সঠিক উত্তর অপশন ক নম্বর জ্ঞানের বিষয়। একশো একুশ দাগের প্রশ্ন, ন্যায়ের মতে প্রমেয় পদার্থ? সঠিক উত্তর অপশন খ নম্বর বারোটি। ন্যায়ের মতে প্রমেয়ের পদার্থ বারোটি। একশো বাইশ দাগের প্রশ্ন, প্রমাতা হলো? সঠিক উত্তর হয়ে যাবে অপশন ক নম্বর জ্ঞাতা। প্রমাতা হলো জ্ঞাতা। একশো তেইশ দাগের প্রশ্ন, ভারতীয় দর্শন অনুযায়ী প্রমাতা কে? সঠিক উত্তর হয়ে যাবে অপশন গ নম্বর জীব ও ঈশ্বর। খুবই গুরুত্বপূর্ণ এই প্রশ্নটি। ভারতীয় দর্শন অনুযায়ী প্রমাতা কে? সঠিক উত্তর অপশন গ জীব ও ঈশ্বর। একশো চব্বিশ দাগের প্রশ্ন, প্রমাতা হলো জ্ঞানের একটি? সঠিক উত্তর হয়ে যাবে অপশন ক নম্বর আবশ্যিক শর্ত। প্রমাতা হলো জ্ঞানের একটি আবশ্যিক শর্ত। একশো পঁচিশ দাগের প্রশ্ন, পুরুষার্থ কি? সঠিক উত্তর অপশন ঘ নম্বর সকল জীবের কাম্যবস্তু। পুরুষার্থ হলো সকল জীবের কাম্যবস্তু। একশো ছাব্বিশ দাগের প্রশ্ন, ভারতীয় দর্শনে পুরুষার্থের সংখ্যা হলো? সঠিক উত্তর হয়ে যাবে অপশন খ নম্বর চারটি। ভারতীয় দর্শনের পুরুষার্থের সংখ্যা হলো চারটি। একশো সাতাশ দাগের প্রশ্ন, পুরু চতুর্বর্গ হলো? সঠিক উত্তর হয়ে যাবে অপশন খ নম্বর চারটি পুরুষার্থ।
একশো আঠাশ দাগের প্রশ্ন, চতুর্বর্গ পুরুষার্থ হল? সঠিক উত্তর অপশন ক নম্বর ধর্ম, অর্থ, কম, মোক্ষ। একশো উনত্রিশ দাগের প্রশ্ন, ত্রিবর্গ পুরুষার্থ হল? সঠিক উত্তর অপশন ক নম্বর ধর্ম, অর্থ আর কাম। খুবই গুরুত্বপূর্ণ এই প্রশ্নগুলি, তোমরা অবশ্যই প্রত্যেকটি প্রশ্ন ভালোভাবে পড়ে মনে রাখবে। একশো তিরিশ দাগের প্রশ্ন, যে পুরুষার্থটি ত্রিবর্গের অন্তর্গত নয় সেটি হলো? সঠিক উত্তর হয়ে যাবে এখানে অপশন ঘ নম্বর মোক্ষ। একশো একত্রিশ দাগের প্রশ্ন, ভারতীয় দর্শনের ধর্ম শব্দটির অর্থ? সঠিক উত্তর অপশন খ নম্বর বর্ণ ও আশ্রম অনুযায়ী আচরণ বিধি। একশো বত্রিশ দাগের প্রশ্ন, ভারতীয় দর্শনে ধর্ম ও দর্শনের মধ্যে সম্পর্ক কীরূপ? সঠিক উত্তর অপশন গ নম্বর ধর্ম ও দর্শন ঘনিষ্ঠ সম্পর্কযুক্ত। ভারতীয় দর্শনে ধর্ম ও দর্শনের সম্পর্ক কীরূপ? সঠিক উত্তর অপশন গ নম্বর ধর্ম ও দর্শন ঘনিষ্ঠ সম্পর্কযুক্ত। একশো তেত্রিশ দাগের প্রশ্ন, ইন্দ্রিয় উপভোগ থেকে উৎপন্ন সুখকে বলা হয়? সঠিক উত্তর অপশন ঘ নম্বর কাম। ইন্দ্রিয় উপভোগ থেকে উৎপন্ন সুখকে বলা হয় কাম। একশো চৌত্রিশ দাগের প্রশ্ন, ভারতীয় দর্শনের যে কামকে পুরুষার্থ রূপে স্বীকার করা হয়েছে তা হলো? সঠিক উত্তর হয়ে যাবে তোমাদের অপশন গ নম্বর নীতিসম্মত ও স্বাস্থ্যবিহিত কাম। একশো পঁয়ত্রিশ দাগের প্রশ্ন, ভারতীয় দর্শনের সকাম কর্ম হল? সঠিক উত্তর অপশন গ নম্বর কামনাযুক্ত কর্ম। একশো ছত্রিশ দাগের প্রশ্ন, ভারতীয় দর্শনে জীবনের দুঃখহীন অবস্থাকে বলা হয়? সঠিক উত্তর অপশন ঘ নম্বর মোক্ষ। একশো সাঁইত্রিশ দাগের প্রশ্ন, দুঃখের আত্মবিক নিবৃত্তিকে বলা হয়? সঠিক উত্তর অপশন ঘ নম্বর গ নম্বর সঠিক উত্তর মোক্ষ। একশো আটত্রিশ দাগের প্রশ্ন, ভারতীয় দর্শনের পরম পুরুষার্থ হল? সঠিক উত্তর হয়ে যাবে এখানে অপশন ঘ নম্বর মোক্ষ। খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন এই প্রশ্নটি। একশো উনচল্লিশ দাগের প্রশ্ন, অপবর্গ কথাটির অর্থ হল? সঠিক উত্তর অপশন ক নম্বর। একশো চল্লিশ দাগের প্রশ্ন, মোক্ষ কথার অর্থ হল? সঠিক উত্তর অপশন ক নম্বর আধ্যাত্মিক মুক্তি। মোক্ষ কথাটির অর্থ হল আধ্যাত্মিক মুক্তি। একশো একচল্লিশ দাগের প্রশ্ন, মোক্ষ লাভের তিনটি পথ বা মার্গ হল? সঠিক উত্তর অপশন গ নম্বর। একশো বিয়াল্লিশ দাগের প্রশ্ন, অধিকাংশ ভারতীয় দর্শন কোনটিকে পরম পুরুষার্থ হিসেবে মেনেছেন? সঠিক উত্তর হয়ে যাবে অপশন ঘ নম্বর মোক্ষ। একশো তেতাল্লিশ দাগের প্রশ্ন, ভারতীয় দর্শনে মোক্ষকে আর কি কি নামে অভিহিত করা হয়েছে? সঠিক উত্তর অপশন ঘ নম্বর সবকটি ঠিক। তোমরা অবশ্যই প্রত্যেকটি অপশন ভালোভাবে দেখে লক্ষ্য করে নেবে। একশো চুয়াল্লিশ দাগের প্রশ্ন, কোন ভারতীয় দার্শনিক সম্প্রদায় মোক্ষকে পুরুষার্থ রূপে স্বীকার করেননি? সঠিক উত্তর হয়ে যাবে অপশন ক নম্বর চার্বাক। একশো পঁয়তাল্লিশ দাগের প্রশ্ন, কোন মতে এই জীবনের মোক্ষ লাভ সম্ভব? সঠিক উত্তর হয়ে যাবে অপশন গ নম্বর চার্বাক। একশো ছেচল্লিশ দাগের প্রশ্ন, শ্রেষ্ঠ পুরুষার্থ হল? সঠিক উত্তর অপশন ঘ নম্বর মোক্ষ।
একশো সাতচল্লিশ দাগের প্রশ্ন, চার্বাকের মতে পরম পুরুষার্থ কোনটি? সঠিক উত্তর অপশন গ নম্বর কাম। চার্বাকের মতে পরম পুরুষার্থ, সঠিক উত্তর অপশন গ কাম। একশো আটচল্লিশ দাগের প্রশ্ন, ভারতীয় দর্শনে পুরুষার্থ নয় কোনটি? সঠিক উত্তর অপশন গ নম্বর আত্মা। ভারতীয় দর্শনে পুরুষার্থ নয় আত্মা। একশো উনপঞ্চাশ দাগের প্রশ্ন, ভারতীয় দর্শনের মতে, সঠিক উত্তর হয়ে যাবে অপশন খ নম্বর কর্মবাদ ও পুনর্জন্মবাদ পরস্পর সম্পর্কযুক্ত। ডিয়ার স্টুডেন্টস, এই ছিল আজকে আমাদের ক্লাস ইলেভেন প্রথম সেমিস্টার প্রথম অধ্যায় থেকে বাছাই করা কিছু গুরুত্বপূর্ণ, যা আমি উত্তর সহকারে আলোচনা করলাম। তোমরা যদি এই প্রশ্নগুলি এভাবে উত্তর সহকারে পিডিএফ নিতে চাও, অবশ্যই আমার হোয়াটসঅ্যাপ নম্বরে এস এম এস করে জানাবে, আমি তোমাদের সঙ্গে সঙ্গে পিডিএফ দিয়ে দেবো। শুরুতে একবার আবারও বলি, যদি তোমাদের ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওতে লাইক করবে এবং কোনো সাবজেক্টের কোনো বিষয়ের উপর নোট লেগে থাকলে অবশ্যই কমেন্টে জানাবে এবং ভিডিওটি তোমাদের সকল বন্ধুদের শেয়ার করবে। তো আজকের মধ্যে ভিডিওটি এই পর্যন্তই। Thank you.